এই রসতত্ত্ব, প্রেম তত্ত্ব, কাম তত্ত্ব, গুরু তত্ত্ব, শিষ্য তত্ত্ব, স্রষ্টা তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, আদম তত্ত্ব, পারঘাট তত্ত্ব, দেহ তত্ত্ব, রতি তত্ত্ব, এই সব তত্ত্ব দিয়ে কোনো ফায়দা, কোনো লাভ নাই। এটা জানলে আরেকজনের সাথে কথা বলা যায়, সময় কাটানো যায়, কিন্তু সাধন রাজ্যে এর কোনো উন্নতি নাই। যে যত বেশি জানে অত কথা বলতে পারে, অত আলোচনা করতে পারে, সাধন রাজ্যের কোনো ফায়দা নাই। তো ভালো লাগছে যে আগেকার শিল্পীরা এই সমস্ত কিছু গান বা প্রশ্ন করলে বলতো যে এরপরে আর বলা সম্ভব না, এটা পারলে তোমার গুরুর কাছে শিখে নিও। রাস্তাটাও আমারে দেখায় গেছে। রসতত্ত্বের বিভিন্ন আলাপ আছে, কয়টা রস, অমর হব কিভাবে, তার মূল বিষয় হইছে দুইটা। আর নাগিনী বশ করা যায় কোন সাধনে, আরেকটা বিষয়। এই তিনটা হচ্ছে তার মূল বিষয়। তো আমি আর রস তত্ত্বে গেলাম না, তত্ত্বমত্ত আমি বেশি বুঝি বুঝি না, আগেই কইছি যেটার মধ্যে লাভ নাই এটিতে আমি যাই না। একটি গান শোনাই, তারপরে ওর গানের কিছু আলোচনা করার চেষ্টা করব। তো রস বিভিন্ন সাধকেরা, বিভিন্ন জ্ঞানীরা কয়টা রসের কথা বলছে? হ্যাঁ, পঞ্চরস। কবি জালালউদ্দিন বলেছেন তার গানে বিভিন্ন ইশারা ইঙ্গিত দিয়েছে, পঞ্চরসে থাকলে মাখা শুদ্ধ মানুষ বলি তারে। কবি জালালউদ্দিন আরেক গানে বলেছে, কবি জালালের শুভবাণী, আবে হায়াতের পানি দেহের ভিতর আছে জানি চিনতে কয়জন পারে, সরাবান তাহুরা খাইলে যাইবি অমর, একটা নামাজ একটা রোজা আদম যাতে করলেই সারে। এটা আমি কয়ে দিলেই যদি কাম হইতো তাহলে তো আর টেপুসার দরকার ছিল না, তাহলে আর সাধন ভোজনের দরকারও ছিল না। এটা আসলে বলারও কোনো বিষয় না, যতটুকু ইশারা ইঙ্গিতে বলা যায়। রস পঞ্চদা, পঞ্চতত্ত্ব, পঞ্চরস, আগুন, পানি, বাতাস, মাটি, নূরে ছাপা। এই পঞ্চভূত, এই পঞ্চচিজ এই মানব দেহে।
আবার কেউ এর নাম বলেছে কারণ্য, বারণ্য, তারণ্য, লাবণ্য, পঞ্চরস। সাধক জালাল খা বলেছেন শব্দ, গন্ধ, স্পর্শ আদি রূপ রস। এক একজন এক এক নাম দিয়েছে। আবার আরেকজন বলেছেন এই রস নিয়ে, রস তত্ত্ব নিয়ে, বাবা রসতত্ত্বের আলাপটা বোধহয় মঞ্চে খুব একটা করা সুবিধাজনক না, কারণ তুমি একটা কথা বলেছ যে এমন কথা বলা যাবে না যাতে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে। সবচেয়ে বড় রস হইল প্রেম রস, এর উপর আর কোনো রস নাই। এই যে রসটা আমাদের মাঝে গুরু নামে এখন প্রবাহিত হলো, গুরুকে প্রাপ্তি হওয়ার সবচেয়ে বড় রাস্তা হলো এই রস, আর কোন রসে কাজ হবে না। হুম, ওই যে আখিনিরে টেনে আনো প্রাণের প্রাণ কাছে। তবে একটি গান তোমারে শোনাই, তারপর আলোচনা করব। যদি দেখতে, আমি রসতত্ত্বের গানও জানি, রসতত্ত্বের গানও জানি, তবে আমার মন চাইতেছে যে সত্য একটা বিষয় মানিকের কাছে আমি তুলে ধরি। যদি দেখতে চাও মুর্শিদ মাওলা, যদি দেখতে চাও মুর্শিদ মাওলা, খাও গিয়া সেই এশকের পিয়ালা।
যদি দেখতে চাও মুর্শিদ মাওলা, যদি দেখতে চাও মুর্শিদ মাওলা, খাও গিয়া সে এশকের পিয়ালা, খাও গিয়া সে এশকের পিয়ালা।
বাহ বাবা। যদি দেখতে চাও মুর্শিদ মাওলা, যদি পাইতে চাও মুর্শিদ মাওলা, তাহলে কি করতে হবে? এই তত্ত্বের কথা বলা হয় নাই, খাও গিয়ে সেই মুর্শিদ নামের এশকের পিয়ালা। তোমার ভিতরে যদি এশক না থাকে, এশক আবার পাঁচ প্রকার, এশক পাঁচ প্রকার। এই জন্য এশকের গান করছি, যা দিয়ে মুর্শিদকে লাভ করা সম্ভব, যে এশক দিয়ে মুর্শিদের সাথে লয় হওয়া সম্ভব, যে এশকের মাধ্যমে স্রষ্টাতে লয় হওয়া সম্ভব, এটা পান করতে বলা হয়েছে। এটা কি জিনিস?
যদি দেখতে চাও মুর্শিদ মাওলা, যদি দেখতে চাও মুর্শিদ মাওলা, খাও গিয়া সে এশকের পিয়ালা, খাও গিয়া সে এশকের পিয়ালা।
যদি আয়নার মতো হতে চাও আয়না, করো কামেল পীরের ভজনা। এখানে আরেকটি কথা, রাগ করেন না, এখন কামেলেরও অভাব নাই, মুকাম্মেলেরও, শাহ সুফিরও অভাব নাই, আওলাদের রাসূলেরও অভাব নাই। একটি সত্য কথা বলি, এই লকবগুলো, এই উপাধিগুলো স্বঘোষিত। এটা স্রষ্টা হতে হতে পাইতে হয়, মুর্শিদ হতে এই লকবগুলো প্রাপ্তি হতে হয়। আর ইচ্ছে করে যদি আমি শাহ সুফি হয়ে যাই তাহলে কোনো ফায়দা হবে না। এই নামের সাথে মুনাফিকি করা হচ্ছে, এই জন্য জবাব দিতে দেহিতা করতে হবে। সুফি না, ওর নাম সুফি, সাধক না, ও সেজেছে সাধক। এরকম হচ্ছে বেশি ভাই দেশে। যদি আয়নার মতো হতে চাও আয়না, করো কামেল। কামেল শব্দের অর্থ হচ্ছে, আপনারা কি জানেন কিনা জানি না, কামেল শব্দের অর্থ হচ্ছে পূর্ণ, যার কোনো অভাব নাই। এখন বাস্তবতায় যদি আসেন, কি কই, এটা কি বাদ হবে? সমালোচনা হবে, তবে নাম না বললে কি বাদ হবে না। ভাই, বর্তমান যারা সুফি সাধক পিরালি করেন, আপনাদের কি মনে হয় এদের অভাব আছে না নাই? হ্যাঁ, আছে না? অভাব আছে না? কিন্তু কামের শব্দের অর্থ পরিপূর্ণ, যার কোনো চাওয়া পাওয়া নাই, যার কোনো অভাব নাই। আর মোকাম্মেল একজন মহাপাপীর দিকেও যদি দৃষ্টি দেয়, ওর সমস্ত দেহের পাপ ধুয়ে মুছে সাফ হয়ে পবিত্র হয়ে যাবে, সেটা হলো মোকাম্মেল। বড় পীর সুরেরে কি বানাই দিছিল? কুতুব বানাই দিছিল। উনি বলছিল এটা কুতুব হয়ে গেছে। তাই যদি আয়নার মতো হতে চাও আয়না, করো কামেল পীরের ভজনা। পীরে শিখাইয়া খেদমত খাওয়াইব মরণ ঔষধ।
ওই পীরে শিখায়া খেদমত খাওয়াইব মরণের ঔষধ। পীরে
পীরে শিখাইয়া খেদমত খাওয়াইব কি?
মরণের ঔষধ।
মরণের ঔষধ।
আহা
কোন মরা? মুতু কাবলা আন্তা মুতু। এই দেহে প্রাণ থাকবে কিন্তু মানুষটা মরা মানুষের মতো। তার কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মত, মাৎসর্য, হিংসা, বিদ্বেষ, কিনা রাগ, অনুরাগ। পীরে শিখাইয়া খেদমত খাওয়াইব মরণের ঔষধ।
ওই পীরে শিখায়া খেদমত খাওয়াইব মরণের ঔষধ।
পীরে শিখাইয়া খেদমত খাওয়াইব তোরে মরণের ঔষধ। ঔষধ খাইছিল মন সর পাগলা, ঔষধ
খাইছিল মন তোর পাগলা ঔষধ,
খাইছিল মন সর পাগলা, খাও গিয়া সে
খাও গিয়াছে এশকের পিয়ালা। যদি দেখিতে চাও মুর্শিদি মাওলা, যদি দেখতে চাও মুর্শিদি মাওলা, খাও গিয়াছে এশকের পিয়ালা, খাও গিয়াছে এশকের পিয়ালা।
ঔষধ খাইল রে যখন খুলে গেল গুপ্ত এক নয়ন। ঔষধ খাইল রে যখন খুলে গেল গুপ্ত এক নয়ন। হইল হাল ছেড়ে বেহাল, যেমন মদ খাওয়া মাতাল।
ও সে হাল ছেড়ে বেহাল সে যে মদ খাওয়া মাতা,
হইল হাল ছেড়ে বেহাল, যেমন মদ খাওয়া মাতাল। তখন নিজকে নিজেই কয় আল্লাহ, তখন নিজকে নিজে কয় আল্লাহ,
খাও গিয়া সে এশকের পিয়ালা, খাও গিয়া সে এশকের পিয়ালা। যদি দেখতে চাও মুর্শিদি মৌলা, যদি দেখতে চাও মুর্শিদি মৌলা, খাও গিয়া সে এশকের পিয়ালা, খাও গিয়া সে এশকের পিয়ালা।
তাই দেখে কয় ওই সরার কাজী, তুই তো বেটা বড় পাজি। ই ই ই তাই দেখিয়া কয় সরার কাজী, তুই তো বেটা বড় পাজি। ই ই ই মনসরের চামড়া কাটিয়া দিল আগুন লাগাইয়া,
মনসুরের চামড়া কাটিয়া দিল আগুন লাগাইয়া,
মনসরের চামড়া কাটিয়া দিল আগুন ধরাইয়া, তার পোড়া ছায়েও কয় আল্লাহ, তার পোড়া ছায়েও কয় আল্লাহ।
খাও গিয়া সে এশকের পিয়ালা, খাও গিয়া সে এশকের পিয়ালা। যদি দেখিতে চাও মুর্শিদি মৌলা, যদি দেখতে চাও মুর্শিদি মৌলা, খাও গিয়া সে এশকের পিয়ালা, খাও গিয়া সে এশকের পিয়ালা।
বাহ বাহ বাহ। যে মজেছে পীরের কাজে। আজকে বারবার শুনলাম, কি নাম?
বাবা
জিয়া বাবা। কতদিন ধরে গৃহে নাই? পনেরো। সব কিছুই বাপ মা ভাই বোন সব কিছু রেখে গুরুর নির্দেশে সব কিছুর মায়া ত্যাগ করে গুরুর আদেশ পালনার্থে সে ত্যাগী হয়ে গেছে, সব কিছু বিসর্জন দিছে। আর সাধক বলতেছে, যে মজে সে পীরেরও কাজে থাকে না সে লোক সমাজে। কারণ মুর্শিদ যদি হুকুম করে সব কিছু ত্যাগ করে এখন তুই চলে যা। বাবা, এইটা মানা কি সবার পক্ষেই সম্ভব? কৃষ্ণের দয়া কুটিতে গুটি, কুটিতে একজন হইতে পারে জিয়া বাবার মতো, আর কেউ কারো পক্ষে এটা সম্ভব না। তাই যে মজেছে পীরের কাজে থাকে না সে লোক সমাজে। এ এ এ তাই দিন গৌহরে কয় মন্তর বেলা বয়ে যায়।
করে কয় মন্ত ফেলাবো কোথায়,
ও দিন গৌহরে কয় মন্তর বেলা বয়ে যায়, তুই দিন থাকতে ডাকো আল্লাহ, তুমি দিন থাকতে ডাকো আল্লাহ।
খাও গিয়াছে এসকের পিয়ালা, খাও গিয়াছে এসকের পিয়ালা। যদি দেখিতে চাও মুর্শিদ মাওলা, যদি দেখতে চাও মুর্শিদ মাওলা, খাও গিয়াছে এসকের পিয়ালা, খাও গিয়াছে এসকের পিয়ালা।
বাবা বাজে কথা বলিব না, বলার দরকার নাই। ক্রমে ক্রমে রাত্র কিন্তু অধিক হইয়া যায়। কষ্ট করে বসে আছেন যত শ্রোতাগণ, সবার কাছে দিনহীনে জানায় নিবেদন। মানিক দেওয়ান আমার কাছে গিয়েছে জিগাইয়া, ভুলি নাই ভুলি নাই কথার জবাব যাব দিয়া। সকল কথা বলা যায় না,
সকল কথা বলা যায় না,
বাড়ে যে ভীষণ যন্ত্রণা।
পারে যে ভীষণ যন্ত্রণা।
হাদিসে এসেছে কাল্লিমুন নাসা আলা কাদরি উকুলিহিম, যার যেমন জ্ঞান তার সাথে ততটা আলাপ করো, এর চেয়ে বেশি আলাপ করিও না। ও হয়তো ভুল বুঝতে পারে, ও বিভ্রান্ত হইতে পারে, না হলে তোমারে বিভ্রান্ত করবে। কাজেই রসতত্ত্বের আলাপ করি না। তবে তোমার দুইটা চাওয়া, একটা হলো নাগিনীকে বশ করবা কি দিয়া। <laughs> বাবা, পৃথিবীতে সবচেয়ে বড় শক্তিশালী হাতিয়ার কোনটা? হ্যাঁ, আমার সাইদুল ভাই, এখানে অনেক জ্ঞানী জন আছেন। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হচ্ছে প্রেম। এর চেয়ে বড় কোনো শক্তিশালী হাতিয়ার আর নাই। বাজান, আকাম কুকাম সকাম সুকাম, নিষ্কামে প্রেমের পরিচয়, নিষ্কাম সাধনেই মানুষ প্রেমিক হয়। বাজান, গুরুর কাছে তুমিও শিখে নিও, একটা হইল আকাম, আরেকটা কুকাম, আরেকটা সকাম, আরেকটা সুকাম, আরেকটা হচ্ছে নিষ্কাম। এই নিষ্কামী সাধক যারা, তারা হচ্ছে প্রেমিক। তাদের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে প্রেম। গুরুকে, টিপু শাহকে, এই তারপরে তোমারে কই আরো যত সুফি সাধক আছে, এই জিয়াউদ্দিন বাবা, উসমান গনি বাবা, আল্লাহর ওলিদেরকে গুরুকে বশ করতে হইলে হাতিয়ারটা হইতে হয় প্রেম। আচ্ছা, আমরা টিপু সারে ধরছি, উসমান গনিরে ধরছি, কি দিয়ে ধরছি? হ্যাঁ, প্রশ্ন করলেই জবাব বিভিন্ন জাতি আছে। বায়াত যখন নিছেন মন দিয়ে নাকি দিয়ে? হাতের উপর হাত দিয়ে, এটা বায়াতের সিস্টেম। আচ্ছা, মনে কর তোর দুইটা হাত নাই, তুই কি দিয়ে ধরবি? আসলে গুরুকে ধরতে হয় হাত দিয়ে না, মন দিয়েও না। গুরুকে তো মন দিতেই হয়, কারণ বায়াতের শর্ত হলো যে আমার যা আছে সবকিছু তোমারে আগে ধর গুরুর আচরণ, আগে
গুরুর আচরণ আগে
ধর গুরুর আচরণ, আচরণে মিলে সেই চরণ। মুর্শিদের সমস্ত আখলাক, সমস্ত আচরণ যখন ভক্তের দেহে প্রতিষ্ঠিত হয় তখন গুরু তার কাছে বশ হয়। এটা প্রেমের মাধ্যমে, আর কোনো শক্তি দ্বারা না। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা একটা তথ্য তোর দিয়ে গেলাম। গুরুর সমস্ত আখলাক আচরণ যখন তোর মধ্যে প্রকাশ পাবে তখন তোমার গুরু, ওই যে আমার ভাই একটা গান গাইছিল, কি কখন জানি শুনলাম, হ্যাঁ, আবানি দয়াল কি আমার বাসরে আইবানি। তো গুরু ভালো মানুষ, গুরু পবিত্র মানুষ, তোর বাসর যদি অপবিত্র হয় তাহলে অপবিত্র বাসরে তো গুরু যাবে। আর বাসর যদি পবিত্র হয় ডাকা ডাকির কোনো প্রয়োজন নাই, গুরুর আর জায়গাই নাই তোর বাসর ছাড়া, গুরুর আর যাওয়ার জায়গা নাই। তো মানিক দেওয়ান বাবাজি, এই নাগিনীকে বশ করতে হলেও হাতিয়ারটা হচ্ছে প্রেম, আর গুরুকে জয় করতে হলে, বশ করতে হলেও হাতিয়ার হচ্ছে প্রেম, এবং গুরুর আচরণ তোমার দেহে প্রতিষ্ঠিত করতে হবে, তা না হলে আর বশ করা যাবে না। এই যে আমরা বলি আস্তে কি সাধন, সাধনের পরে কি ভজন, ভজন কি? মূল ভজ ধাতু হইতে ভজনের উদ্ভব। ভজন হচ্ছে খেয়ে ফেলা। গুরুরে কি তুই খাই ফেলাবি? হ্যাঁ, গুরুরে খাইতে হবে। কি দিয়া? আদব, ভক্তি, বিশ্বাস, প্রেম, অনুরাগ, এগুলো দিয়ে গুরুকে বশ করা মানে গুরুকে খাওয়া। গুরু তোর দেহে প্রতিষ্ঠিত হবে, গুরু তোর হয়ে যাবে, তুই তখন রাজা হবি। বাবা, গুরুকে বশ করার কায়দা কৌশল যতটা দিয়ে গেলাম। আর কয় আমি অমর হবার চাই, তাহলে অমর হবো কেমনে? খোয়াজ খিজির আলাইহিস সালামের কথা কোরআন আছে, আছে, কিন্তু এই ঘটনাটা কোরআনে আছে কিনা আমি জানি না, কিন্তু খোয়াজ খিজিরের নাম তার কিছু বিস্তারিত বর্ণনা আছে। এই বাদশাহ শাহ সেকান্দর জুলকার নাইন, জুলকার নাইন মানে সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত যিনি ভ্রমণ করেছিলেন, একে বলা হয় জুলকার নাইন। দুইটা নূরের অধিকারী, দুইটা জায়গা সে ভ্রমণ করেছিল, উদয় এবং অস্ত। ওনার একবার প্রয়োজন হলো উনি অমর হবেন। তো ওই যুগে যারা সুফি সাধক ছিল, অলিয়া উলিয়া গাউস কুতুব ছিল, তাদের কাছে পরামর্শ নেওয়ার পরে তারা বলল যে একটি পাহাড়ে এই অমর হওয়ার একটি ঝর্ণা আছে, একটি ধারা আছে, ওখানে আবে হায়াতের পানি আছে। কিন্তু সেই পাহাড়ে পৃথিবীর কোনো আগুন ব্যবহার করা সম্ভব না, ওখানে এই পৃথিবীর কোনো আগুন জ্বলে না, কাজে লাগে না, প্রয়োজনে আসে না। উনি চল্লিশ জন মানুষ নিয়ে সফর শুরু করলেন, এর মধ্যে খোয়াজ খিজিরও ছিলেন। ওই কুহেকাপ পাহাড়ে প্রবেশ করার পর অন্ধকারের মধ্যে তবে আলোর জন্য পাথর নিয়েছিলেন। এক পাথরে ঘর্ষণ দিলে একটু আলো হয়। তো এক একজন এক এক দিকে চলে গেলেন। জুলকার নাইন পাইলেন হযরত ইসরাফিল আলাইহিস সালামের সাক্ষাৎ। জুলকার নাইন পাইলেন এবং তিনটা প্রশ্ন করলেন, সালাম দিলেন, জবাব দেওয়া হইল না। ওখানে আরেকটা বর্ণনা, বিস্তারিত কথা আছে ওখানে। আর হযরত খোয়াজ খিজির আলাইহিস সালাতু সাল্লাম পাইলেন সেই আবে হায়াতের সন্ধান, উনি অমরত্ব লাভ করলেন। এখনো তুমি অমরত্ব লাভ করতে পারবা, অসুবিধা নাই। এখন প্রশ্ন হইল যে জালালে কইল দেহের মধ্যে আছে জানি আবে হায়াতের পানি, এই কথাগুলো কইয়া মেলা মানুষ ইমান হারা হইয়া পথভ্রষ্ট হইয়া বিভ্রান্ত হয়ে ইমানচ্যুত হয়ে গেছে। আবার এক একজন এক এক রাস্তা দিয়ে গেছে। তোমার দাদা গুরু সাধক রজ্জবলী দেওয়ান, উনি বলেছেন পঞ্চরসে রাখাল বেশে ফুটলো ফুল। এখন পঞ্চরস খাবার লাগে কই যা সাধকেরা, ওই কি কই রে বাবা, ও মরে ওর ভক্তগুলারেও নিয়ে জাহান্নামে যায়। তো সাধক রজ্জব আলী দেওয়ান বললেন যে পঞ্চরসে রাখাল বেশে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে। আব্দুল্লাহর ঘরে কোন ফুল ফুটেছিল? বিশ্বনবী সরদারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা ওনার কাছে পঞ্চরস, উনি পঞ্চরসের যে তথ্য দিয়ে গেছেন, যে ধারাবাহিকতা দিয়ে গেছেন, এটা গুরুর কাছে জেনে নিবা, বুঝে নিবা, ওই রস আর সাধন করবা। বাবা সবচেয়ে বড় কথা হইল মুর্শিদেরা পঞ্চরসের অধিকারী, এটা খাওয়ার কোনো কিছু না, আমার মনে হয় না আর কি। কেউ খাইলে তোরে খাওয়া গা খাগা, অসুবিধা নাই। হ্যাঁ, মেলা সাধক হয়ে গেছে, যেমন এই সাধক রশি সরকার রাগ করতেছেন আপনারা, যে গানের মধ্যে কইছে যে পাইবা খবর হইবা অমর রসিক হইছনি, আগে সাধুর কাছে জেনে নিও কোথায় দেহের লাবণী। তারপরে কি কইছি, এই শবে বরাত, শবে কদর, শবে বরাতে রহমতের বৃষ্টি ঝরে মায়ের বুকত বুকেতে, মায়ে সাধু পাইলে লয় কুলেতে। এই যে দেখুন মায়েরা আছেন, এই যে এখন যে কারবারটা চলছে, তুই একটা বালা কথা কইছস, এটার লাগে হেগের দায়ী করুন যাব না। আচ্ছা আপনারা বলেন, যারা টিপু শাহ বাবার দেখছেন, উনি অন্যায় কোনো কুকর্মের সাথে লিপ্ত ছিলেন?